উত্তরবঙ্গের দশজন বিধায়ক এবং সাংসদ মনোজ টিগ্গাকে সঙ্গে নিয়ে রাজ্য বিধানসভায় বিরোধী দলের মুখ্য সচেতক ডক্টর শঙ্কর ঘোষের নেতৃত্বে এক প্রতিনিধি দল আজ কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদবের সঙ্গে সাক্ষাৎ করেছেন। উত্তরবঙ্গের পরিবেশ ও বন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে স্মারকলিপি জমা দেয় প্রতিনিধি দল। কেন্দ্রের পক্ষ থেকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন মন্ত্রী।
আমরা ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গের দশজন বিধায়ক এবং সাথে সম্মানীয় সাংসদ মনোজ টিগ্গা মহাশয়কে নিয়ে ভূপেন্দর যাদব মহাশয়ের, আমাদের অনারেবল মিনিস্টার এনভায়রনমেন্ট, ফরেস্ট এবং ক্লাইমেট চেঞ্জ, তার কাছে আমরা স্মারকলিপি তুলে দিলাম। তিনি আমাদের কথা মন দিয়ে শুনেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে কেন্দ্রের সরকারের তরফ থেকে যা যা দায়িত্ব পালন করবার সেই দায়িত্বগুলো তারা পালন করবেন।